সমাধান দেওয়া আছে, দেওয়া। এখন আমাদের বন্টনবিধি প্রমাণ করতে হবে। বন্টনবিধি প্রমাণের শুরুতেই আমাদের বন্টনবিধি দুইটা লিখতে হবে। বন্টনবিধি, বন্টন বন্টন বিধি বন্টনবিধি এক number A union B intersection C equal A union B intersection A union C. দুই নম্বর বিধি কি? দুই নম্বর বিধি হলো A intersection B union C equal A intersection B union A intersection C. যে বন্টন বিধি, বন্টন বিধিটা আমরা লিখে নিব আগে। তারপর প্রমাণ, প্রমাণের শুরুতে আমরা প্রমাণ আসি। প্রমাণ এক, এক নম্বর বিধির প্রমাণ। তাহলে এক নম্বর বিধির প্রমাণের শুরুতে আমরা বাম পক্ষ আর ডান পক্ষ আলাদাভাবে নিতে পারি, একবারেও করা যায়, আবার এইগুলো ভেঙে ভেঙেও করা যায়। তাহলে আমরা কিভাবে নিব, যে লেফট হ্যান্ড সাইড এই দিক থেকে লিখি এক নম্বরে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কী দেওয়া আছে, A union B intersection C bracket দেওয়া আছে ইকুয়াল, আমরা এটাকে আমরা ঠিকই রাখবো, তারপর ইউনিয়ন দিলাম। এখন বি, এটা আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে শুরু করব। বি, বি এর উপাদানগুলো কী ছিল, two one two five six, one two five six B এর উপাদান, ইন্টারসেকশন ইন্টারসেকশন। এখন সি এর উপাদান কি ছিল, three five seven eight, three five seven eight, second third ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। তারপর আমরা কি করব, এ এর উপাদানটা আমরা লিখে ফেলবো এখন, two four six seven nine, two four six seven nine, union union দিব। তারপর এইখানে এই এই উপাদানগুলো আর এই উপাদানগুলোর মধ্যে কমন যেগুলো সেগুলো আমরা নিব। কমন আছে এ কমন নাই, অর্থাৎ এ এখানে আছে এখানে নেই, নিব না। টু এখানে আছে এখানে নেই, নিব না। ফাইভ ফাইভ আছে, ফাইভ দুই জায়গাতে আছে, তাহলে ফাইভ নিব। সিক্স এখানে নেই, নিব না। বাকিগুলো আর কোনো কমন নাই ফাইভ ছাড়া, তাহলে ফাইভে আমরা নিব।
ইকুয়াল। তাহলে এইটা আর এইটার মধ্যে সংযোগ করতে হবে, অর্থাৎ সবগুলো উপাদান আমরা নিব। সংযোগ মানে দুই, এই উপাদান আর এই উপাদানগুলো মিলে যেটা হবে। তাহলে এখানে আছে two four six seven nine, sorry two four six seven nine, আর এখানে ফাইভ, এটা নিতে হবে। তাহলে লেফট হ্যান্ড সাইড আমরা এটা পেয়ে গেলাম। তারপর আমরা করব কি, right hand side, left hand side, তারপর করব right hand side, right hand side equal, right hand side A union B, A union B দেয়া আছে ইন্টারসেকশন এ ইউনিয়ন সি, এই তো ইকুয়াল। আমরা এ ইউনিয়ন বি আমরা এখানে থার্ড ব্র্যাকেট ইউজ করব, করার পর এর উপাদানগুলো আমরা বসাবো two four six seven nine, two four six seven nine বসিয়েছি। তারপর ইউনিয়ন ইউনিয়ন, তারপর বি এর উপাদানগুলো one two five six, one two five six, third bracket close. তারপর আছে ইন্টারসেকশন, আমরা ইন্টারসেকশন দিব, এই যে ইন্টারসেকশন, ইন্টারসেকশন দিয়ে আমরা আবার এটাতে থার্ড ব্র্যাকেট শুরু করব। এর উপাদান কত আছে two four six seven nine, two four six seven nine, bracket close, union union দিব। তারপর সি এর উপাদান কত, সি এর উপাদান three five seven eight, three five seven eight, three five seven eight, এই তো পেয়ে গেলাম। ইকুয়াল, এই ইকুয়ালটা ইকুয়াল দিলাম। তাহলে এই যে এইটা আর এইটার মধ্যে আমাদের সংযোগ করতে হবে, ইউনিয়ন আছে, এইটা এই উপাদানগুলো আর এই উপাদানগুলো সংযোগ করতে হবে। সংযোগ মানে এই এই উপাদানগুলো আগে সবগুলো নেই, two four six seven nine, তারপর ইউনিয়ন এখানে আছে ওয়ান নিতে হবে, ওয়ান নিতে হবে, টু নিতে হবে, কিন্তু টু এখানে অলরেডি আছে এই জন্য নিলাম না। ফাইভ নিতে হবে, এখানে ফাইভ নাই এই জন্য ফাইভ নিতে হবে। সিক্স সিক্স অলরেডি নেওয়া হয়েছে, নেওয়া হয়েছে, তাহলে এটা হয়ে গেল। ইন্টারসেকশন ইন্টারসেকশন দিলাম। তারপর এই দুইটার মধ্যে সংযোগ করতে হবে, তাহলে two four six seven nine নেই, two four six seven nine, তারপর এখানে আছে থ্রি আছে, ফাইভ সেভেন এইট আছে, তাহলে থ্রি নিব, ফাইভ নিব, সেভেন অলরেডি আছে, নেওয়া আছে, আর আছে এইট, এইট নিব। তাহলে সংযোগ, সংযোগ মানে সবগুলো উপাদান নেওয়া, ইকুয়াল। আমরা এখন দেখি এখানে এখানে টু আছে, এখানেও টু আছে, আমরা টু নিব, তারপর এখানে ফোর আছে, এখানেও ফোর আছে, আমরা ফোর নিব। তারপর এখানে সিক্স আছে, এখানেও সিক্স আছে, আমরা সিক্স নিব। এখানে সেভেন আছে, এখানেও সেভেন আছে, সেভেন নিলাম। তারপর এখানে নাইন আছে, এখানেও নাইন আছে, আমরা নাইন নিলাম। ওয়ান এখানে আছে, এখানে নেই, নিলাম না। ফাইভ এখানে আছে, এখানেও আছে ফাইভ, ফাইভ নিলাম, ব্র্যাকেট ক্লোজ। তাহলে এখানে একটু সাজিয়ে লিখি, two four five six seven nine, এই তো। অর্থাৎ রাইট হ্যান্ড সাইড কী বের হলো, two four five six seven nine. তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে যে বামপক্ষ two four six seven nine five, এখানেও আছে two four five six seven nine. এখানে আমরা এটা আর একটা লাইন লিখলে ভালো হয়, এটাও সাজিয়ে নিব, two four five six seven nine. অতএব left hand side equal right hand side প্রমাণিত। তাহলে প্রথম বিধিটা প্রমাণিত। প্রমাণ টু, অর্থাৎ দুই নম্বর বিধি আমরা প্রমাণ করব। দুই নম্বর বিধি আছে A intersection B union C equal A intersection B union A intersection C. Left hand side, দুই নং বিধির left hand side, left hand side equal left hand side আছে A intersection A intersection B union C, এটা। তাহলে ইকুয়াল এ এর উপাদানগুলো আছে two four six seven nine, two four six seven nine, intersection, intersection দিলাম। এখন বি, বি এর উপাদান কি আছে one two five six, one two five six, one two five six union, union দিব। সি এর উপাদান three five seven eight, three five seven eight, bracket close, equal. এর উপাদানগুলো আমরা আগে লিখতেও পারি বা এই এখানে এ লিখে পরের বার এখানেও লেখা যায়, তাহলে লিখে ফেলেছি, সমস্যা নাই। তাহলে two four six seven nine intersection intersection. এখন এই দুইটার মধ্যে আমাদের সংযোগ করতে হবে, অর্থাৎ এই উপাদানগুলোও থাকবে, এই উপাদানগুলোও থাকবে, এই এইটার কাজ আগে করে নিতে হবে। তাহলে এখানে দাঁড়াচ্ছে one two five six union, এখানে নিতে হবে থ্রি ফাইভ নিতে হবে, কিন্তু ফাইভ একবার নিয়েছি আর নেওয়া দরকার হবে না। সেভেন সেভেন নিতে হবে, তারপর এইট এইট নিতে হবে, এই তো হয়ে গেল।
তাহলে এখন ইন্টারসেকশন, এই উপাদানগুলো আর এই উপাদানগুলোর মধ্যে যেগুলো কমন সেগুলো আমরা নিব। এখানে টু আছে, এখানেও টু আছে, আমরা টু নিলাম, টু। ফোর নিব, ফোর এখানেও আছে, এখানে নেই, নিব না। সিক্স এখানে আছে, এখানেও আছে, তাহলে সিক্স নিব। সেভেন এখানে আছে, এখানেও আছে, সেভেন নিলাম। আর কমন নাই, এই তিনটা উপাদানে কমন, টু সিক্স সেভেন এই উপাদান আর এই উপাদানগুলোর মধ্যে কমন আছে। তাহলে লেফট হ্যান্ড সাইড হলো টু সিক্স সেভেন। তারপর আসি right hand side, right hand side equal, right hand সাইডে কি আছে? A intersection B, A intersection B union A intersection C, A intersection C, এটা আছে। তাহলে এখন আমরা উপাদানগুলো বসাবো, এইটুকু আমরা থার্ড ব্র্যাকেটের মধ্যে রাখবো, এইটাও আমরা থার্ড ব্র্যাকেটের মধ্যে রাখবো। তাহলে এর উপাদানগুলো কি আছে? Two four six seven nine, two four six seven nine, intersection, intersection B এর উপাদান কি আছে? One two five six, one two five six, এই থার্ড ব্র্যাকেট ক্লোজ করলাম এটা। তারপর ইউনিয়ন, ইউনিয়ন দিব, ইউনিয়ন দিলাম। তারপর এ ইন্টারসেকশন বি, আমরা এ এর উপাদান কত? Two four six seven nine, bracket close, intersection intersection. তারপর সি এর উপাদান আছে three five seven eight, three five seven eight, bracket close, third bracket close, equal. এখন এইটা আর এইটার মধ্যে কমন যেগুলো সেগুলো আমরা নিব। কমন কি আছে? টু এখানেও আছে, এখানেও আছে, টু নিব। ফোর এখানে আছে, এখানে নিব না। সিক্স এখানে আছে, এখানে আছে, সিক্স নিব। ওকে, এই দুইটা সাধারণ উপাদান। তারপর এই যে ইউনিয়ন, এই ইউনিয়ন আমরা নিয়ে নিছি। তারপর এইটা, এই উপাদানগুলো আর এই উপাদানগুলোর মধ্যে কমন আছে শুধু সেভেন, তাহলে আমরা সেভেন নিব, ইকুয়াল। এখানে ইউনিয়ন মানে সংযোগ, এই উপাদান আর এই উপাদানগুলোর মধ্যে যে সংযোগ করতে হবে, সবগুলো নিতে হবে, টু সিক্স এখানে সেভেন, রাইট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইড হচ্ছে এইখানে two six seven, right hand side এখানে হলো টু সিক্স সেভেন। অতএব left hand side equal right hand side প্রমাণিত, প্রমাণিত, দুই নম্বর বিধি প্রমাণিত। এভাবে আমাদের বন্টন বিধি প্রমাণ করতে হবে। আবার এটা আলাদা আলাদাভাবে বের করে করা যায়, তাহলেও সহজ হয়ে যায়। যেমন B intersection C, A union B, A union C, এই কয়টা একবারে বের করে নিয়ে আমরা সলভ করতে পারি। আবার এভাবেও সলভ করা যায়। ধন্যবাদ। এভাবে আমি এই নিয়মে একটা করাইলাম।